যে যাকে ভাঙড়ে অবজারভার করেছে তার জন্য আজ ভাঙড়ে এত শহীদ হয়েছে। আমরা ভাঙড়কে শান্ত করতে চাই।
কোথায় মোস্তানি করছো? ভাঙড়ের বুকে মোস্তানি করা ছেড়ে দাও, পশ্চিম বাংলা থেকে তোমাদের উৎখাত করব।
ভাঙড় এই মেলা মাঠে বড় বড় হাতি এসেছিল, আইএসএফ ছোট ছোট লাঠিতে সেই হাতিগুলো দূরে সরে গিয়েছে।
আজকে আমি প্রথম এই মাইকে কথা বলছি। এই সেই ভাঙড় মনে আছে তো সবাইকে? কত মায়ের কোলখালি হলো, কত বাচ্চার বাবা চলে গিয়েছে, কার জন্য? বাচ্চা কাচ্চা রাস্তাঘাটে সবাইকে জিজ্ঞেস করবে একটাই কথা, যে যাকে ভাঙড়ে অবজারভার করেছে তার জন্য আজ ভাঙড়ে এত শহীদ হয়েছে। আমরা ভাঙড়কে শান্ত করতে চাই। এই ভাঙড়কে শান্ত করতে গেলে আইএসএফ কে শক্ত করতে হবে, আর সেটাই ভাঙড়ের ছেলেরা পারবে। সেটা আজকে প্রমাণটা ভাঙড় বুঝিয়ে দিয়েছে যে ভাঙড়ের ছেলেরা কি করতে পারে, হার স্বীকার করে না। আজকে দেখিয়ে দিয়েছে যে ভাঙড়ের ছেলে আমরা ঠিক জায়গায় আছি, আর আগামী দিনেও দেখিয়ে দেবো। তাই তো সবাই থাকবেন তো আইএসএফ এর সাথে? ব্যাস, এইটাই আমরাও আছি তোমাদের সাথে, তোমাদের নিয়েই আমরা, এটাই সবসময় মনে করবে। ধন্যবাদ।
আমরা শুনছি এখানে এসে যে কোন প্রধান সাহেব নাকি আমাদের কর্মীকে মারধর করেছে। আমরা বলতে চাই যে ভাঙড় এই মেলা মাঠে বড় বড় হাতি এসেছিল, আইএসএফ ছোট ছোট লাঠিতে সেই হাতিগুলো দূরে সরে গিয়েছে। তাই বলছি সেই ছোট ছোট হাতিদেরকে যে আইএসএফ এর সঙ্গে লাগতে আসবে না, এরা একটা বিষ। যদি মনে করো যে আইএসএফ কে হালকা করে মনে করো, তাহলে এর পরিণতি কিন্তু খারাপ হবে। আপনাদের হাতির বড় বড় হাতিগুলো কিন্তু সব তুবড়ে গিয়েছে। এই আইএসএফ এর ক্ষমতা কতটা, ভাঙড় তটা পশ্চিমবাংলার মানুষ দেখতে পেরেছে। আমি আমার বক্তব্য দীর্ঘস্থায়ী করবো না। আমাদের এখানে বিশেষ
ক্যানিংয়ে এসে ক্যানিংয়ের মোস্তান এখানে মোস্তানি করে যাচ্ছে, আর ভাঙড়ের এই নেতারা কি করছে? এই পচা নেতারা কি করছে? কি করছে পচা নেতারা কি করছে? আসো, ময়দানে আছি আমি, ময়দান ছাড়তে আমি নারাজ। তবে হ্যাঁ, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, সাধারণ মানুষকে নিয়ে নয়, গরিব খেটে খাওয়া মানুষকে নিয়ে নয়, বেকার যুবকদের নিয়ে নয়, গরিব যারা ইয়ে করে তাদেরকে নিয়ে নয়। আসো বন্ধু, কেন গরিবের ওপর অত্যাচার? আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে পশ্চিম বাংলা কাঁপিয়েছে, আগামী দিন ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে দাঁড়াবে বলে নিয়ে আসতে দল যদি ওনাকে মানে অনুমতি দেয় তাহলে উনি দাঁড়াবে। আপনারা সবেমাত্র দিল্লি কাঁপাবে তো, দিল্লি কাঁপাবে তো, দিল্লি কাঁপাবে তো। অম্বিকার মতো হচ্ছেন, অম্বিকার মতো হচ্ছেন তো।
যাই হোক ভাই, অনেক কথা বলবো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে। আরেকটা কথা বলি ভাই, আপনারা কাঁধে কাঁধ মিলে চলুন। আজকে পশ্চিমবাংলার বুকে নয়, সারা ভারতবর্ষের বুকে এই টিএমসি নামক, এই বিজেপি নামক, আজকে আমি বলিনি এ কথা, আজকে মুকুল রায় বলছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। এটা আমি বলিনি। আজকে আমরা জেলে ছিলাম একসঙ্গে পার্থবাবুর সঙ্গে। আজকে পার্থবাবু কি বলছে শুনবেন? শুনবেন একটু শুনবেন? পার্থবাবু বলছে আজকে যে সব পাখি মাছ খায় আর মাছ রাঙা পাখি দোষ হয়। শুনেছেন? শুনেছেন? আজকে কোথায় মোস্তানি করছো? ভাঙড়ের বুকে মোস্তানি করা ছেড়ে দাও, পশ্চিম বাংলা থেকে তোমাদের উৎখাত করব। যাই হোক বন্ধু, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে ছোট ভাই আপনাদের সঙ্গে কিছু বললে আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আপনারা দোয়া আশীর্বাদ করবেন। এই ছোট ভাই তোমাদের জন্য চান্স দেবে, এই ছোট ভাই তোমাদের সাথে থাকবে, কথা দিলাম। যাই হোক, সবাইকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, ছোট ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমাদের আইএসএফ দলের প্রতিষ্ঠাতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। সকলকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।